নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। শুরু হতে চলেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং তার আগে এবার প্রশ্নপত্র সাজেশন প্রকাশ করা হয়েছে এবং সেক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা চিন্তা করে এবার পরীক্ষার্থীদের জন্য লাস্ট মিনিট সাজেশন প্রকাশিত করা হয়েছে। তবে Agartala প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠকের মাধ্যমে এই সাজেশন পত্র প্রকাশ করা হয়েছে। বিএসইউ মেধা অন্বেষা রাজ্য শাখার উদ্যোগে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং এই বৈঠকের মাধ্যমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের লাস্ট মিনিট সাজেশন পত্র প্রকাশ করা হয়েছে। তবে গোটা বিষয় সম্পর্কে সংশ্লিষ্টরা কি বলছেন শুনবো।
চলে আসছে, মনে হয় না আরো আগে দিলে ছাত্রছাত্রীদের পক্ষে ভালো হতো।
পরীক্ষাটা দোরগোড়ায় বলতে যারা সিবিএসই বোর্ডের তাদেরটা একেবারে দোরগোড়ায়, ফেব্রুয়ারি কুড়ি বাইশ থেকে শুরু হয়ে যাচ্ছে, আর ত্রিপুরা বোর্ড শুরু হচ্ছে একটু পিছিয়ে মার্চে। আর এটা আসলে জানেন যে স্টুডেন্ট সাজেশনস বুক মানেটা কি, এটা যারা পড়াশোনা করে রীতিমতো এইটটি নাইনটি পার্সেন্ট মার্কস পাওয়া ছেলেরা মেয়েরা, ওরা কিন্তু ওদের পড়া সবাই কমপ্লিট করে। এটা লাস্ট মিনিট সাজেশন, যেখানে অনেক স্টুডেন্ট আছে আমাদের, আমরা লক্ষ্য করি ক্লাস করতে গিয়ে, যারা পড়তেই চায় না, তারা মনে করে যে আমাদের কিছু একটু, আমরা সমীক্ষায় দেখিয়েছি প্রত্যেকবার যে আমাদের এই সাজেশনস বুক থেকে যারা ওই রকম কুড়ি পঁচিশ পাওয়ার মতো বা পাশ করতে পারবে না, ওই সমস্ত স্টুডেন্টরাও ফার্স্ট ডিভিশন মার্কস পায়, খুব ভালো কমন পড়ে। কারণ রাজ্যের বিশিষ্ট শিক্ষকদের দিয়ে ওনার অর্থাৎ মনোজ রায়ের নেতৃত্বে এই সাজেশনস বইগুলো বের করা হয়, আর অনেক আগে থেকে আমরা পত্রপত্রিকাতেও এগুলো দিতে থাকি।
আপনারা বললেন যে সিবিএসইটা আপনারা ছেড়ে দিচ্ছেন, মানে বিদ্যাজ্যোতি যেগুলা হয়ে গেছে, আগামী দিন কি থাকবে, মানে আগামী বছর কি যারা বিদ্যাজ্যোতিতে আছে ওরা আপনাদের সাজেশন পাবে?
হ্যাঁ, এটা তো আমরা চেষ্টা করব, এখনো ঠিক ওই রকম ভাবনা আমাদের আসেনি। আমাদের সম্পাদক কলকাতা থেকে আসলে পরে আমরা কমিটি বসে সেটা চিন্তা করব ওদের ভবিষ্যতে আমরা কি করতে পারি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। অর্থাৎ এই ক্ষেত্রে আগামী বাইশে ফেব্রুয়ারির মধ্যে হতে চলেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তবে তার আগে লাস্ট মিনিট সাজেশন পত্র প্রকাশ করা হয়েছে, যেখানে বিএসইউ মেধা অন্বেষা রাজ্য শাখার উদ্যোগে আজকে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। Agartala প্রেস ক্লাবে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা পরীক্ষার্থীদের জন্য লাস্ট মিনিট সাজেশন পত্র প্রকাশ করেছে। তবে সিবিএসই বোর্ডের যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রের উপর ভিত্তি করে তারা সাজেশন প্রকাশ করা হয়েছে। তবে আগামী দিনেও তারা এই তাদের এই প্রকল্প তারা জারি রাখবে এবং আগামী দিনেও তারা এই সাজেশন পত্র প্রকাশ করবে বলে তারা জানিয়েছেন সাংবাদিকদের। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।